নবম ও দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের আমি নবম অধ্যায় অনুশীলনী নয় দশমিক একের এক নাম্বারটা দেখো, নিচের গাণিতিক উক্তিগুলো সত্য মিথ্যা যাচাই করো, তোমার উত্তরের পক্ষে যুক্তি দাও। এখানে বলো টেন এর মান সর্বদা ওয়ানের চেয়ে কম, সবসময় কি হবে ওয়ানের চেয়ে কম হয় কিনা। তাহলে আমরা এখানে যে আমরা সমাধানটা করি, তাহলে কি লিখবো আমরা, এই উক্তিটা সত্য না মিথ্যা? তাহলে কি উক্তিটা, উক্তিটি মিথ্যা। কেন মিথ্যা সেটা আমরা ব্যাখ্যা দিব, তার যুক্তি দিয়ে আমরা কেন মিথ্যা হলো। যুক্তি, এখন যদি আমরা এ এর মান তিরিশ ডিগ্রি ফোরটি ফাইভ ডিগ্রি এত হলে, স্যার এই মানগুলো আমরা কোথায় পাবো? মানগুলো আছে, এই মানগুলো কি আছে, আমরা ধরে নিলাম যে এ এর মান তিরিশ ডিগ্রি ফোরটি ফাইভ ডিগ্রি কি ষাট ডিগ্রি হলে তখন টেন এ টেন কত তিরিশ ডিগ্রি। দেখো তোমার এটা বের করো, ক্যালকুলেটর বের করো, টেন তিরিশ ডিগ্রি কত হয় ওয়ান বাই রুট থ্রি। দেখো ভাগ করো কত হয়, ঠিক আছে। আচ্ছা দেখি আমরা, দেখো এখানে টেন তিরিশ একবার আসছে, দেখো ভাগ করলে পরে খেয়াল করো একবার আসে শূন্য দশমিক ফাইভ সেভেন সেভেন প্রায়। তারপরে খেয়াল করো টেন ফোরটি ফাইভ ডিগ্রি এখানে দেওয়া যায় টেন ফোরটি ফাইভ ওয়ান, এখানে কত এলো ওয়ান। তাহলে এখানে বললো যে টেন এর মান সর্বদা ওয়ানের চেয়ে কম, ঠিক হইতেছে না, ওয়ানে কিন্তু সমান হয়েছে, এটা ওয়ানের চেয়ে কি কম। আবার টেন সিক্সটি ডিগ্রি টেন ষাট ডিগ্রি রুট থ্রি কত root three, root three root three মান কত এইচডি করব ওয়ান দশমিক সেভেন থ্রি প্রায়। তাহলে এখানে আমরা দেখতে পেলাম যে টেন এর মান সর্বদা ওয়ানের চেয়ে কম, ওয়ানের চেয়ে কম, সঠিক না। তাহলে উক্তিটা কি হলো মিথ্যা, মিথ্যা হলো। যুক্তি কি, এর মান তিরিশ degree forty five degree sixty degree হলে টেন থার্টি কত শূন্য দশমিক ফাইভ সেভেন সেভেন আবার tan forty forty five degree মান কত? ওয়ান। আবার ট্যান সিক্সটি ডিগ্রি মান কত? ওয়ান দশমিক সেভেন থ্রি টু। তাহলে এখানে বললো যে ওয়ানের চেয়ে কম, ওয়ানের চেয়ে কম, কম হতে পারে, সমান হতে পারে, বড় হতে পারে। তাহলে সুতরাং ট্যান এ এর মান এর মান সর্বদা না ওয়ানের চেয়ে ওয়ানের চেয়ে ওয়ানের চেয়ে কম বা বেশি, নাকি কম বা কি বেশি, এবং এবং ওয়ানের সমান হতে পারে, এবং ওয়ানের সমান হতে পারে। ঠিক আছে, এখন তোমরা খেয়াল করো, কি শিখলাম যে ট্যান এর মান ওয়ানের চেয়ে কম বা বেশি এবং ওয়ানের সমান হতে পারে, তিনটে হতে পারে। এখন খতে বলছি কি, দেখো খ খটা বলো দেখি, খ নাম্বারটা খতে বলছে কি কট কট এ হলো, কট এ হলো কি বলছে বলো,
কট ও এর
গুণফল, কট ও এ এর গুণফল। এটা কি ঠিক আছে? আমরা কি শিখছি বলতো আগে? আমরা সমাধান করলে উক্তিটি উক্তিটি কি মিথ্যা, যুক্তি দিতে হবে, যুক্তি। তাহলে কি কট, খেয়াল করো, তাহলে ওই কট এ প্রত্যেকটি খেয়াল করো, আমরা এখানে দেখি যে বইয়ে কিন্তু এটা আছে, কিন্তু শিখেছি আমরা, খেয়াল করো না, দেখো পেজটা বের করো, একশো আটাত্তর পৃষ্ঠা, দেখো দেখো সাইন থিটা প্রত্যেকটি থিটা কোণের সাইনের অনুপাতকে বোঝায়। তাহলে আমরা এটা কি আছে বলতো, কট থিটা প্রত্যেকটি কি লিখবো, এ কোণের এ কোণের কট ট্যানজেন্ট এর অনুপাতকে বোঝায়। কথা বলছেন না বোঝা নাই, অনুপাতকে বোঝায়। তাহলে আমরা কি শিখছি একশো আটাত্তর পৃষ্ঠা যে সাইন থিটা প্রত্যেকটি থিটা কোণের সাইনের অনুপাতকে বোঝায়, সাইন ও থিটার গুণফলকে নয়। তাহলে এখানে লিখবো কি, কি লিখবো, কট ও এ এর গুণফলকে নয়, গুণফলকে নয় নয়। তারপর এখানে বলা আছে যে থিটা বাদে সাইন আলাদা কোনো অর্থ প্রকাশ করে না। তাহলে লিখবো কি যে এ বাদে এ বাদে এ বাদে কট আলাদা কোনো অর্থ বহন করে না, আলাদা কোনো অর্থ বহন করে না, বহন করে না। শেষ কথা বলছে না, বোঝা নাই? তাহলে তোমরা কিন্তু খেয়াল খেয়ালে রাখতে পারো না। এটা এটা পড়াইছিলাম আমরা যে সাইন থিটা প্রত্যেকটি থিটা কোণে সাইনের অনুপাতকে বোঝায়, সাইন ও থিটার গুণফলকে নয়। থিটা বাদে সাইন আলাদা কোনো অর্থ প্রকাশ করে না বা অর্থ বহন করে না। সেম কিন্তু। তোমরা মনে হয় বাসায় কিন্তু করো না, কিন্তু না পড়লে কিন্তু হবে না, হবে।